ধ্যানের প্রয়োজনীয়তা কী? এই প্রসঙ্গে স্বামী সারদানন্দজি মহারাজ বলছেন, মন যদি নানান কাজে যুক্ত থাকে তাহলে তা অশান্ত থাকাই স্বাভাবিক। ধ্যানে বসেই হঠাৎ মন শান্ত হয়ে যাবে আর বাধাহীন ইষ্টের দর্শন হতে থাকবে, এরূপ আশা করা মূর্খামি। ঠিক এই কারণেই একটা নির্দিষ্ট সময় আলাদা করে নিয়ে নিয়মিত ধ্যান করতে হয়। যত ব্যস্ততায় থাকুক, সকালে ও সন্ধ্যায় নিয়মিত দুবার বসতে কখনো ভুলবে না। শুরুতে প্রতিবার 15 মিনিট করে বসে তারপরে সময় বাড়িয়ে তাকে 1 ঘন্টা বা তারও বেশি করতে হবে। একদিনও বাদ না দিয়ে যদি কয়েক বছর নিত্য জপ ধ্যান করো তো তার ফল হাতে নাতে দেখতে পাবে। মন পবিত্র হয়ে যাবে ও ঈশ্বর চিন্তায় মন মগ্ন হয়ে থাকবে। তখন একদিনও ধ্যান জপ ছাড়তে ইচ্ছে হবে না। অন্তরে একটা প্রশান্তি আসবে যা হৃদয়কে আনন্দে পূর্ণ করে দেবে। ইষ্টকে সর্বদা সামনে রাখো ও মনকে ঈশ্বরের সঙ্গে বেঁধে ফেলো। এ জগতে এসেছ ঈশ্বর লাভের জন্য, এটিই জীবনের উদ্দেশ্য, এছাড়া অন্য কিছু নেই। ঈশ্বরকে ভুলে থাকা মৃত্যুর সমান। খুব খাটো বাবা, খুব খাটো। একমাত্র খাটলেই নিজের মনের কৃপা হবে ও ঈশ্বরের জন্য ব্যাকুলতা আসবে। যখন ব্যাকুলতা আসবে তখনই ঈশ্বরের দর্শন, তার সত্যতা অনুভব হবে।